নমস্কার, আমি সঞ্জয়, রানাঘাট Jessoreswari Bastralaya পক্ষ থেকে। বেশ কয়েকদিন ধরেই আমাদের কাছে ডিমান্ড আসছিল পিওর বোমকাই, একদম অরিজিনাল সিল্ক মার্ক সার্টিফাইড সমেত, পুরো এরকম সিল্ক মার্ক ট্যাগ দিয়ে আপনারা শাড়িটা রিসিভ করবেন। তো এটা হচ্ছে পিওর বোমকাই। আমি আপনাদেরকে কালার অপশানগুলো দেখিয়ে দেবো। পিওর বোমকাই একদম উইদাউট জরি একটা শাড়ি। এই শাড়িতে আপনারা কোনো জরি পাবেন না, ঠিক আছে? টোটাল কিন্তু মুগা সুতোর ওপর উইভ করে এবং হ্যান্ড উইভ করে কিন্তু শাড়িটা বোনা হয়েছে। টোটাল বডিটার কাজটা এইভাবে আসবে। এই যে যে মোটিভটা দেখছেন, এটা হচ্ছে আঁচলের একদম ইয়ক পোর্শনে, এটা হচ্ছে পুরো আঁচল পোর্শন, একদম মুগা যে আঁচল হয় সেই আঁচল। এবং বডিতে কিন্তু এরকম ছোট ছোট যেরকম বুটি আছে, মাল্টি কালার বুটি আছে, এরকম ছোট ছোট মাল্টি কালার বুটি পাবেন আপনারা। তো এই যে শাড়িটা দেখছেন আপনারা, এই শাড়িটা যারা যারা পারচেস করতে চাইছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন। আর আমাদের পেজটিকে অবশ্যই ফলো রাখবেন, কারণ পিওরের প্রচুর আইটেম এখন আমরা পেজে পোস্ট করছি ডেইলি, তো সেখান থেকে আপনারা ডেইলি আপডেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এরপরে দেখাবো আমি হোয়াইট রেড। বোমকাইয়ের মধ্যে হোয়াইট রেড কম্বিনেশন আমাদের অনেক দিন ধরেই ডিমান্ড আসছিল, তো এখন হোয়াইট রেড অ্যাভেলেবেল আছে। হোয়াইট রেড মোটামুটি আট দশ পিস মতো হোয়াইট রেড হয়ে যাবে এই সেম আইটেমটা, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল পিওর বোমকাই। দেখতেই পাচ্ছেন আঁচলটা খুব সুন্দর, কিন্তু একদম উইভ মিনা উইভ করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। Hundred percent pure authenticate silk mark certificate আপনারা শাড়ির সাথে পাবেন, ঠিক আছে? একদম হোয়াইট রেড, পুজো অকেশনের জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে বডি পোর্শন, বডিতে এরকম ভাবে বুটি যাবে, ঠিক আছে? নেক্সট কালার অপশন দেখাবো আপনাদের। নেক্সট কালার অপশন থাকছে একটা পার্পেল। আমি প্রত্যেকটা কালার অপশন আপনাদেরকে আগে দেখিনি। প্রাইস একদম রিজনেবল থাকবে অ্যাজ পার কোয়ালিটি, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকুন, কারণ আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করছেন, প্রচুর কাস্টমার যারা বাইরে থেকে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেনাকাটা করছে, অনেকে আছে ভিডিও কল করেও কেনাকাটা করছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদেরকে সাপোর্ট করার জন্য। এটা যেটা দেখছেন পার্পেল কালার, পার্পেলের সাথে কিন্তু রানি কম্বিনেশন আছে এবং টোটাল শাড়িটা কিন্তু hand weave, pure silk mark certified, pure silk Bomkai, ঠিক আছে? উইথ প্রাইস আমি আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকটা শাড়ি উইথ সিল্ক মার্ক আপনাদের কাছে যাবে, ঠিক আছে? প্রাইসটা থাকছে একদম রিজনেবল একটা প্রাইস, সাত হাজার একশো পঁচানব্বই প্রাইস আছে, তার থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল। এছাড়াও বিভিন্ন রকম গিফট আমাদের অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনারা টোটাল ডিটেলসটা আমাদের পেজে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা লেমন গ্রিন, লেমন গ্রিনের সাথে এটা কিন্তু ডুয়াল টোন আছে, not parrot green, এটা কিন্তু লেমন গ্রিনের সাথে রানি কম্বিনেশন, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম রিজনেবল প্রাইস এবং পিওর সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে। তো যারা যারা যেটা পছন্দ করছেন বুকিং করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে আপনারা বুকিং করতে পারেন। নেক্সট কালার অপশন একটা দেখাচ্ছি, ইয়েলো রেড, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে কিন্তু সাত হাজার একশো পঁচানব্বই, তার থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। নিয়ার অ্যাবাউট প্রাইস আসবে ছ হাজার দুশো তিনশো সামথিং এরকম প্রাইস চলে আসবে, মানে সাত সাতশো কুড়ি টাকা মতো আপনারা ডিসকাউন্ট পাবেন পার পিস শাড়িতে, ঠিক আছে। এটা হচ্ছে বডি পোর্শন, পুরো বুটির ওপর থাকছে এবং একদম হ্যান্ড উইভ কিন্তু মিনা উইভ করা আঁচল পোর্শন পেয়ে যাচ্ছে। নেক্সট কালার অপশন দেখাবো আপনাদের, খুব সুন্দর একটা আনকমন কালার অপশন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গ্রিন, সি গ্রিন, সি গ্রিনের সাথে কিন্তু ডুয়াল টোন করা আছে। এটা কিন্তু সি গ্রিনের সাথে ডুয়াল টোন, তার সাথে রানি কন্ট্রাস্ট। আঁচল পোর্শনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার কিন্তু বোমকাইয়ের যে ট্র্যাডিশন ডিজাইন, অল ওভার যেরকম ছোট ছোট বুটি থাকে অ্যাজ it is সেরকম ছোট ছোট বুটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখাবো একটা মাস্টার্ড কালার, তার সাথে কিন্তু মেরুন কম্বিনেশন, মাস্টার্ড কালারের সাথে মেরুন কম্বিনেশন, এটাও কিন্তু প্রাইস থাকছে সাত হাজার একশো পঁচানব্বই। দেখুন খুব সুন্দর কম্বিনেশনটা, মাস্টার্ড কালারের সাথে ডুয়াল টোনে থাকছে মেরুন, ঠিক আছে। মাস্টার্ড বডির সাথে ডুয়াল টোন থাকছে। আর এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু কোনোটাই কিন্তু ব্লাউজ পিস নয়, হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস ছাড়া আছে, এটা কিন্তু ব্লাউজ পিস নয়। আর ব্লাউজ পিস দিয়ে যেটা হবে সেটাও আমাদের কাছে হবে, সেটার প্রাইসটা একটু হাই হবে। এটা আছে সাত হাজার একশো পঁচানব্বই টাকা। লাস্ট কালার অপশন, এটা কিন্তু গ্রিনের সাথে ব্লু ডুয়াল টোনে দেখাচ্ছি আপনাদের, দেখে নিন। এটা কিন্তু গ্রিনের সাথে ব্লু একটা ডুয়াল টোন আছে, খুবই আনকমন কালার, দেখতেই পাচ্ছেন গ্রিনের সাথে ব্লু একটা ডুয়াল টোন শেড আছে। এবং এটা হচ্ছে আঁচল পোর্শন। প্রত্যেকটা কালার কিন্তু খুব ইউনিক কালার, একদম বাছাই করা কালার আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা যারা বুক করতে চাইছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আর যারা আমাদের স্টোর ভিজিট করতে চাইছেন Jessoreswari Bastralaya Ranaghat মিউনিসিপ্যালিটির একদম অপোজিটে, আপনাদের অপেক্ষায় আমরা চলে আসুন। দুর্গাপুজোর জমিয়ে কেনাকাটা করতে আপনারা আমাদের শোরুমে চলে আসুন, রানাঘাট স্টেশন থেকে জাস্ট দু মিনিট হাঁটা পথ, একদম রানাঘাট মিউনিসিপ্যালিটির অপোজিটে। নমস্কার, ভালো থাকবেন।